সুপার সভাপতি এলাকাবাসীদের মধ্যে এখন বিভিন্ন ধরনের গ্রুপিং হইয়া দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এমপি স্যার এই পাঠাইছে, তদন্ত পাঠাইছে, মাধ্যমিক স্যারের পাঠাইছে।
মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর।
জি, উনি তদন্ত করে কি রিপোর্ট দিয়েছে সেটা আমরা জানি না, যা পাইছে হয়তো উনি তাই দিছে। দেওয়ার পরে এমপি সাহেব তাকে আপাতত স্থগিত রাখার জন্য বলছে।
মুখলেসুর রহমানের যে বিষয়টা আমরা রাত্রে শুনতে পারছি যেটা, সেটা হচ্ছে উনি অফিসিয়াল কাজে সুপারে উনি ডেকে নিয়ে গেছিল। অফিসিয়াল কাজে আসার পরে রাস্তাতে তাকে কিছু লোক আক্রমণ করে। এই সুপার ছাত্র জীবনে করতো শিবির, তার পরবর্তীতে শিবিরের থেকে আইসা শিবিরে বড় বড় নেতা হিসেবে উপস্থাপন করে এরা সে জামাত শিবিরের পরিচয় এই জায়গায় চাকরি নেয় তৎকালীন ম্যানেজিং কমিটির মাধ্যমে। তার এক ভাই ছিল রহমতুল্লাহ, হ্যাঁ মনে করেন যে খুব প্রভাবশালী একজন ব্যক্তি। এই সুপারটা এখানে আজ থেকে দশ বারো বছর ধরে তার মন করা যা ইচ্ছে তাই করতেছে।
এই পরিপ্রেক্ষিতে গ্রামের কয়েকজন মানুষ মিললে আমরা কি করলাম, একটা দরখাস্ত করলাম এমপি সাহেব বরাবর। আমরা আনসারের বিরুদ্ধে অভিযোগ করছি। সভাপতি সুপার সুপার খুবই খারাপ, জামাতের একজন লোক খুবই খারাপ, অতিরিক্ত খারাপ। তার আমরা কয়েকদিন এই পর্যন্ত আজকে দীর্ঘদিন সে চাকরি করে আমাদের গ্রামের কোনো ছাত্র দরকার নাই, তার কাছে বলতে গেলে সে কোনো কিছু বলে না। অথবা গ্রামের একটা ছাত্র ওই মাদ্রাসায় নাই, সবগুলা বাইরে যাওয়া হয়েছে, একটা ছাত্র আমার গ্রামের একটা লোক দেয় নাই। কিন্তু বলতেছে এটাই যে ছাত্র ছাড়াই আমার চলবে।
আমি যে আমার কাকাতো ভাই মাদ্রাসায় চাকরি করে চাকরি করে আমি রাত্রে বারোটার পরে যাই আমি বাড়িতে কাকিরে খোঁজ করছি যে বলে মুখলেস ও কাকি বললো যে মুখলেস তো সুপারে ফোন দিয়ে নিছে, পরে তো আলাদা আহা নাই। পরে আমি বললাম এত রাত্রে হয়ে গেলো তুই আহা নাই, আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলে বলে আমি তো ওই যে হরিপুর কৃষ্ণচূড়া মোড়ে বয়ে রয়েছি, আমার কিরম ভয় ভয় লাগতেছে। আমি বললাম যে ধরার লাগছে না, তুই খাওয়াই আমি আইতাছি। আমি এই কথা কইয়া গেছি। যাওয়ার পরে আমি যে ওর কাছাকাছি যে লাইট ধরছি, সে সময় আগে আইছে। আওয়ার পরে আমি কয়েক কদম যাওয়ার পরেই ওরা নিয়ে যাইতেছি, এর মধ্যে সামনে তো একটা অটো আইয়া অটো তো চার পাঁচজন মানুষ একবারে নামিয়া পূর্বে হামলা করছে। হামলা কইরা ব্যাগ আছে সঙ্গে টানাটানি করছে।
আমার নাম আব্দুল মতিন, ইদিলপুর গ্রাম। তা আমি দীর্ঘদিন বিদেশ ছিলাম, দুই হাজার উনিশ সালে আমি দেশে চলে আসি। আশা করে দেখতেছি যে মাদ্রাসার কোনো উন্নতি দেখি না। তা আমি ব্যক্তিগতভাবে সুপারে বলছিলাম একদিন, একদিন না কয়েকদিনই বলছি যে মাদ্রাসার জন্য মাদ্রাসার জন্য কোনো ক্ষতি না হয়, আপনি নিয়োগ দেন বা যা ইচ্ছে তাই করেন, কিন্তু মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য কোনো ক্ষতি না হয়, এটা তার জোর দাবি, জোর অনুরোধ করছি। কিন্তু সে বাণিজ্যভাবে সে প্রক্রিয়া চালিয়ে যেতেছে, দেখতাছি যা আর কি নিয়োগ বাণিজ্য বিভিন্ন আগেও শুনছি, বা আমি আইসাও দেখতাছি।